যারা কিনা শর্ট টাইম স্টে করার জন্য 100% নিরাপদ এবং মনোরম পরিবেশে একটি আবাসিক হোটেল খুঁজছেন, তাদের জন্য নিয়ে এসেছি এক আকর্ষণীয় অফার। আর এই অফারটি থাকছে মাত্র 690 টাকায় সিঙ্গেল রুম, 1050 টাকায় কাপল রুম সহ সকল ধরনের এসি এবং নন এসি রুমগুলো পাচ্ছেন এই হোটেল আল হায়াত আবাসিকে। আর এই অফারটি শুধুমাত্র যারা কিনা আমাদের স্ক্রিনে দেওয়া নম্বর এবং আমাদের ওয়েবসাইটে দেওয়া যে নম্বরটি রয়েছে সেই নম্বরটিতে কল করে প্রি বুকিংয়ের মাধ্যমে আসবেন, শুধুমাত্র তাদের জন্যই এই অফারটি থাকছে। অন্যথায় সরাসরি চলে আসলে রেগুলার প্রাইস দিয়ে আপনাদের স্টে করতে হবে। তাছাড়া আমাদের সকল ইনফরমেশন ভিডিও ডেসক্রিপশনে দেওয়া থাকবে, সেখান থেকেও চাইলে আপনি Booking.com-এর মাধ্যমে আমাদের এই হোটেলটিতে কিন্তু ফ্রিতে প্রি বুকিং করতে পারবেন। এখন কথা বলা যাক আপনারা প্রত্যেকটা রুমে কি কি ফ্যাসিলিটিসগুলো পাচ্ছেন। আপনাদের প্রত্যেকটা রুমেই থাকছে আরামদায়ক bed, sofa, tea table, LED TV সহ 24 ঘন্টা ইন্টারনেট। তার পাশাপাশি থাকছে 24 ঘন্টা ফ্রন্ট ডেস্ক সার্ভিস, 24 ঘন্টা হাউসকিপিং সার্ভিস সহ সকল ধরনের আধুনিক সুযোগ সুবিধাগুলো। আর প্রত্যেকটা রুমেই থাকছে অ্যাটাচ বাথরুম, যেটি কিনা দেখতে নিট অ্যান্ড ক্লিন। তাছাড়া আমাদের প্রত্যেকটা গেস্টকে 100% নিরাপত্তা ইনশিওর করার জন্য থাকছে সিসিটিভি ক্যামেরা দ্বারা নিয়ন্ত্রিত এলাকা, যার ফলে আপনি 100% নিরাপত্তার সাথে নিশ্চিন্তে স্টে করতে পারবেন। তাছাড়া আমাদের এই হোটেলটিতে যারা দূর থেকে আসতে চাচ্ছেন তারা কিন্তু আমাদের Booking.com-এর মাধ্যমে ফ্রিতে প্রি বুকিং করে আমাদের এই হোটেলটিতে আসতে পারবেন। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্তই। দেখা হচ্ছে পরবর্তী কোনো নতুন ভিডিওতে। আর আপনার কোনো মতামত বা ইনফরমেশন জানার থাকলে অবশ্যই কমেন্ট বক্সে আমাদের কমেন্ট করবেন। ধন্যবাদ।